হ্যালো গাইস, নমস্কার। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন বিকেল, সবাই জানেন তো পরীক্ষা শেষ হয়ে গেলে সব বাচ্চারা একসাথে জোট হয়ে অনেক কিছু খাওয়া দাওয়া সব কিছু করে না। আজকে সেরকমই আমরা করছি আম মাখা। আম মাখাটা করবো, সেটা দেখুন। চলুন। আমটা এটা একটু খোসা ছাড়ানো ছিল, ওরা খোসা ছাড়িয়েছিল, এবার এটা খোসা ছাড়ানো আছে, এবার এগুলোকে খোসা ছাড়াবো আমরা। এই যে আমি এখন আম নিয়েছি, আমটা ফাটা, পুরো গাছের আম তো একজন দিয়েছিল, ফাটা লেগেছিল পড়ে, ছিলে নেবো এটাকে। দেখো বাবারে, আউ পুরোটা ছাড়িয়ে নেবো এটা। আমার সবসময় কথা বলার সময় এত তোতলানি হয় না। এদিকে ছাড়িয়ে নিলাম, হয়ে গেল ছাড়ানো পুরোটা। দাঁড়ান এখানে হয়ে গেল পুরোটা ছাড়ানো। এবার এটাকে আমরা গ্রেট করবো। চলুন গ্রেটটা দেখাই, মানে গ্রেটটা করি, সরি, এটা গ্রেট করবো। এই পড়ছে না, পড়ছে হালকা হালকা। ভালো করে এটা গ্রেট করবো যাতে দানাটা শুধু থাকে, কোনো আম যেন না থাকে। ভালো করে গ্রেট করবো। এটাকে ভালো করে গ্রেট করছি, অনেকটা হয়ে গেছে। আমার এবার শক্তি খতম হয়ে যাচ্ছে, অনেকটা হয়েছে। তা একটু আমার একটা বোন আম কাটছে, হে হায় দেখা আছি, আমটাকে ছাড়াচ্ছে, ভালো মেয়ে আম ছাড়ায়। গাইস এর একটা চ্যানেল আছে, চ্যানেলের নামটা বলে দে। কি?
Priyanka and Anup.
Priyanka and Anup, Anup তাই তো?
And না লিখলেও হবে কোনো।
ঠিক আছে, প্রিয়াঙ্কা আর অনুপ তাই তো? এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে একটা ছোট বোনও আছে, এখানটা তুতুল আছে। তোর নাম কি? তোর নাম কি?
আমার নাম হলো রিধিমা জানা।
এ মানে এর বোন, এর ইউটিউব চ্যানেলে একেও দেখতে পাবেন। পুরোটা একদম মিক্স হয়ে গেছে, মানে গ্রেট করা হয়ে গেছে। এবার এখান থেকে একটা লঙ্কা নেব, লঙ্কাগুলো হবে তো ঝাল, আমার আবার লঙ্কা খুব ভয়,
এটা অতটাও ঝাল হবে না।
আমার যতটা মনে হয়। একটা লঙ্কা দেবো নাকি লঙ্কার গুঁড়ো দেবো?
দাও
তো
দাও না, না না দিতে হবে না, দিতে হবে লঙ্কার গুঁড়ো।
জল, একটু লবণ দেবো, লবণ, এর ভেতরে একটু চিনি দেবো, লঙ্কার গুঁড়োটা নিচ্ছি,
সামান্য একটু লঙ্কা লাগবে, একটু বেশি করে নাও, এত না না না, চিনি একটু দাও না ভালো করে, চিনি আর লবণটা বেশি করে দিলে টেস্টটা একটু ভালো হয়।
পুরোটা দিয়ে দেবো তাহলে। ভালো করে মিক্স করবো। আমি আটিগুলো সব সরিয়ে সরিয়ে রেখেছি, এমনি ছোট একটা বার্তন।
এ কোথা থেকে এলো?
হ্যাঁ, এই যে আমাদের নতুন সদস্য গাইস,
হ্যালো, এ আবার কোথা দিয়ে দিলাম?
ভালো করে এটা মিক্স করবো।
আমি ওকে জিজ্ঞেস করছি তুই কোথা থেকে, বলো আমি রাস্তা দিয়ে এসেছি।
ও তো বাইরে থেকে
আমি সাইকেল। যাই হোক,
এটা করলো দাঁড়া, এখানে একটা দিলাম, আটিগুলো দিয়ে দেবো।
আটিগুলো দিয়ে দাও তাহলে টেস্ট।
হ্যাঁ দিও না, না তো পাত দেবো।
বাবা
ভালো করে মিক্স করে নেবো, আর আটিগুলো থাক।
ওইখানে
এটা মনে হয় আম আছে,
মনে হচ্ছে কিন্তু গ্রিন, কিন্তু রিয়ালে কিন্তু এটা পুরো লাল, ক্যামেরায় দেখাচ্ছে গ্রিন।
দেখুন। হ্যাঁ এবার দেখাচ্ছে না গ্রিন লাল।
হ্যাঁ একটু লঙ্কা দিয়ে দিয়েছি।
এবার কে খেয়ে টেস্ট করবে প্রথমে?
আমি আমি আমি
নে হাত পাত, কোথা দিয়ে দিতে হবে, নে খেয়ে দেখ।
দারুণ খেতে।
এবার ছোটু ছোটু এনে খেয়ে দেখ। ও হাত ধুয়ে আসলো জয়মন্ডল।
সত্যি দেখি এবার আর একজন।
নে
দারুণ
এবার আমি একটু টেস্ট করে দেখি।
দারুণ।
দারুণ, আমার গা পা ঘিলে ঘিলে উঠছে, এত টক। একটু তুই খেয়ে টেস্ট করবে কেমন দেখ, খেয়ে দেখ। ও একটু বেশি করে নে, কেমন?
একদম ভালো।
হেভি হয়েছে, সবাই বলছে হেভি হয়েছে। আপনারাও বাড়িতে গিয়ে ট্রাই করে দেখবেন। Guys like share subscribe comment করে দেবেন।